বিশালগড়ের ছেলে নবাদল বণিক সর্বদা বিশালগড়ের জনগণের স্বার্থে জনগণের পাশে থাকার নজিরবিহীন বিভিন্ন সময় উঠে এসেছে। বিশালগড়ের ছেলে সবার প্রিয় নেতা, ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্য কমিটির সভাপতি, বর্তমান ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান, তার জনপ্রিয়তা রাজ্যব্যাপী লক্ষ্য করা যায়। বিশেষ করে বিশালগড়ের যুব সমাজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষের প্রিয় নেতা তিনি বলেই জানা যায়। বিভিন্ন সময় সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, বিশালগড় নিয়ে সর্বদা ওনার চিন্তা ভাবনার বিষয়গুলি ওনার কর্মকাণ্ডের মধ্য দিয়েই সামনে এসেছে। আবারও বিশালগড়ের মানুষের স্বার্থে নবাদল বণিকের একান্ত প্রচেষ্টায় বিশালগড় মহাশ্মশানে বসতে চলেছে ইলেকট্রিক চুল্লি। জানা যায়, দীর্ঘ বছর যাবৎ বিশালগড় মহাশ্মশানের উন্নয়নে স্থানীয় প্রাক্তন বিধায়ক, বিশালগড় পুর পরিষদও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এমত অবস্থায় এগিয়ে আসে স্থানীয় ব্যবসায়ী প্রতিষ্ঠান ভোলাগিরি এবং তারা নিজের অর্থে ব্যক্তিগতভাবে বিশালগড় মহাশ্মশানের বিভিন্ন কাজ করান। বর্তমান সময় টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক এগিয়ে আসেন বিশালগড় মহাশ্মশানটির উন্নয়নে। ওনার একান্ত প্রচেষ্টায় প্রকৃতির দূষণ নিয়ন্ত্রণ, স্বাস্থ্যের নিরাপত্তা এবং কম খরচে সময় বাঁচিয়ে আধুনিকভাবে মৃতদেহ সৎকারের জন্য বিশালগড় মহাশ্মশানে বসতে চলেছে ইলেকট্রিক চুল্লি। নবাদল বণিকের এই উদ্যোগের প্রশংসা পঞ্চমুখ বিশালগড়ের জনগণ।
Joint Secretary, Director of Urban, TIDC Chairman Nabadal বণিককে 19/3/2024 ইংরেজি এক চিঠিতে জানিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে নবাদল বণিক একটা চিঠি দিয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীকে বিশালগড় ক্রিমেটোরিয়াম মানে শ্মশানঘাটের উন্নয়নের জন্য একটা ব্যবস্থা নেওয়ার জন্য। মুখ্যমন্ত্রীর নির্দেশে জয়েন্ট ডাইরেক্টর আরবান ডেভেলপমেন্ট এক চিঠিতে নবাদল বণিককে 19/3/24 তারিখে জানিয়েছেন যেন বিশালগড়ের এই ক্রিমেশন গ্রাউন্ডে অর্থাৎ ক্রিমেটোরিয়ামে একটা ইলেকট্রিক্যাল চুল্লির জন্য একটা প্রজেক্ট তৈরি করা হয়েছে এবং একটা বানিয়ে দেওয়া হয়েছে। 19/3/24 তারিখে নবাদল বণিককে চিঠির মাধ্যমে জানিয়েছেন। আজকে আমরা বিভিন্ন সূত্রে খবর পেলাম, এটার ইমপ্লিমেন্টেশনের জন্য এই কয়েকদিনের মধ্যেই সেটার কাজ আরম্ভ হবে। সেটা বিশালগড়বাসীর পক্ষে একটা বিরাট একটা উন্নয়নের ব্যাপার, বিশালগড়বাসীর পক্ষে একটা গৌরবের ব্যাপার।
Bureau Report, Sbharat Live 24 hours.